একটি প্রশ্ন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, সেটি হচ্ছে Sheikh Hasina কে কেন্দ্র করে ভারত কি করতে চাইছে, Sheikh Hasina র পুনর্বাসনের জন্য ভারত কতটুকু কি করতে প্রস্তুত। তবে কতটুকু কি করতে প্রস্তুত এটা তাদের সরাসরি কোনো মন্তব্যে কোনো ধরনের ইঙ্গিত পাওয়া যায়নি, সরাসরি মন্তব্যের মধ্যে দিয়ে অন্তত। কিন্তু Sheikh Hasina তার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অডিওতে Awamilegue এর কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একটি বার্তা তো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, তিনি যে কোনো সময় দেশের মধ্যে ঢুকে পড়বেন। কিভাবে ঢুকে পড়বেন? ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবে এটি সম্ভব? অথবা তিনি যে আদৌ ঢুকতে পারবেন সেটি নিয়েও প্রশ্ন থাকতে পারে। কিন্তু ভারতকে চুপচাপ বসে আছে কোনো ধরনের পরিকল্পনা ছাড়া? শুধু প্রথমে এটুকু ইঙ্গিত দিয়ে রাখি, তার সঙ্গে নিয়মিত বৈঠক করছেন এমন দুজন ব্যক্তি, তা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও হতেও পারে। প্রথমে যদি আমরা এটুকু ধরে নিই যে তিনি তো ভারতের রাজনৈতিক আশ্রয় এখনো পাননি, তিনি অতিথি হিসেবে রয়েছেন এবং ভারত সরকার এটুকু রীতিমতো বিবৃতি দিয়ে জানিয়েছে যে Sheikh Hasina যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন, ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত জায়গা থেকে বলছেন, ভারত এখানে কিছু করার নেই। তিনি মোবাইল ডিভাইস ইউজ করে অডিও বার্তায় অন্তত তিনি যুক্ত হতে পারছেন বিভিন্ন সমাবেশে Awamilegue এর, কিন্তু ভিজুয়ালে পারছেন না, এটা সত্য কথা। কিন্তু এটুকুই থেকেই সব শেষ হয়ে যাচ্ছে। পিনাক রঞ্জন চক্রবর্তী, বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক, তিনি বলছেন দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু Sheikh Hasina কে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দিবে না, স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে। এবং শুধু পিনাক রঞ্জন চক্রবর্তী নন, বিরোধী দল কংগ্রেসের শীর্ষ নেতারা পর্যন্ত তারা Sheikh Hasina কে ভারতের বন্ধু ভাবেন এবং Sheikh Hasina ছাড়া ভারতের কৌশলগত স্বার্থ সেটি বাংলাদেশ বা এই অঞ্চলে আর কোনোভাবে সম্ভব নয়, এটিও তারা বুঝিয়ে দিয়েছে। তাহলে এখন কি করছে? Sheikh Hasina র সঙ্গে কারা দেখা করছেন? তার একমাত্র কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তিনি নিজেও দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর। তার মায়ের সঙ্গে কয়েকবার দেখা করেছেন, এটুকু আমরা জানি, কিন্তু একই ছাদের নিচে থাকতে পারছেন না। কেন থাকতে পারছেন না? তিনি তার নিজের দেশ থেকে, Sheikh Hasina তার নিজের দেশ থেকে পালিয়ে যাওয়া একজন সাবেক প্রধানমন্ত্রী, আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন প্রতিনিধি হিসেবে সাইমা ওয়াজেদ পুতুলকে তো একসঙ্গে থাকতে দিতে পারে না। খুব স্বাভাবিক, কিছু অবস্থা থাকেই। এবং আর কাদের সঙ্গে তিনি বৈঠক করছেন সে বিষয়ে অনেকটাই ধারণা দিচ্ছেন দিল্লির অন্যতম কূটনীতিবিদ, সিনিয়র একজন কূটনীতিবিদ, যিনি পেশায় একজন সাংবাদিকও বটে, নয়নিমা বসু। তিনি বিবিসিকে বলছেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখা হলেও Sheikh Hasina র সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। তিনি বলছেন, Sheikh Hasina কে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাউন্স দেওয়া হয়েছে, এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন, অর্থাৎ Sheikh Hasina কিন্তু চুপ করে বসে নেই। তার রাজনৈতিক পুনর্বাসনের জন্য, আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত কি চুপ করে আছে, সেই প্রশ্ন উত্তর তিনি দিচ্ছেন। ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু আমরা এটা দেখছি যে Sheikh Hasina social media use করে, সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে তিনি তার বিভিন্ন ধরনের বার্তা পৌঁছে দিচ্ছেন, সেটি এক্স হ্যান্ডেল হোক কিংবা ফেসবুক হোক, যেভাবেই হোক তিনি তার বার্তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তার সাপোর্টারদের উদ্দেশ্যে। এবং তিনি বলছেন, নয়নিমা বসু, উনাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুব কম সংখ্যক লোক ওনার সঙ্গে দেখা করতে যান। এবং এটাও জানি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, ওনারা দুজনেই Sheikh Hasina র সঙ্গে দেখা করেন। তিনি কিন্তু বলেন দেখা করেছেন একবার বা দুইবার দেখা করেন, তার মানে নিয়মিতই হয়তো অথবা মাঝে মধ্যেই দেখা করেন Sheikh Hasina র সঙ্গে। কিন্তু কখন করেন? গুরুত্বপূর্ণ কোনো পলিটিক্যাল ইস্যু থাকলে, সে কথাও তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ কম হোক বেশি হোক প্রয়োজন মনে করলেই তার সঙ্গে বৈঠকগুলো হচ্ছে। আমরা কি ধরে নিতে পারি তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত চেষ্টা করছে, এমনটাই তো? নইলে Sheikh Hasina কে আশ্রয় দিয়ে রাখা হচ্ছে এই পর্যন্তই শেষ, তার নিরাপত্তার প্রয়োজন এই পর্যন্তই শেষ, তাকে বন্ধু মনে করা হয়, তিনি ওখানে থাকছেন, নিরাপত্তা দেওয়া হচ্ছে, এই পর্যন্ত শেষ। কিন্তু অজিত দোভাল, যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে কোনো ইস্যুতে দেখা করছেন, কথা বলছেন, বিষয়টা একেবারে হালকাভাবে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে শ্রী রাধা দত্ত, ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের, তিনি বলছেন Sheikh Hasina র পুনর্বাসন বা আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ভারতের জন্য খুবই মুশকিল একটা ব্যাপার। Sheikh Hasina যতদিন থাকবেন, থাকতে পারেন, সেটিতে কারোর ক্ষেত্রে কোনো ধরনের বাধা নেই, কিন্তু রিহ্যাবিলিটেশনে একটা কথা উঠছে।
তিনি বলছেন যে আমরা জানি না ভারত সরকার কি ভাবছে, আওয়ামী লীগের সেরকম একটা চেষ্টা থাকতেই পারে, Awamilegue তো করবেই, তারা রাজনৈতিকভাবে পুনর্বাসিত হতে চাইবে, তারা ঘুরে দাঁড়াতে চাইবে, Sheikh Hasina দেশে ফিরতে চাইবে, সবই স্বাভাবিক, সে তিনি বলছেন। কিন্তু ভারত কতটা তার পলিসির দিক থেকে এগিয়ে যাবে? ভারত এগোচ্ছে যতক্ষণ যাওয়া সম্ভব, ভারত এগিয়ে যাবে, এটি আমার কথা। আমি বারবার বলি, ভারতের সঙ্গে বাংলাদেশের যে প্রায় 4,500-এরও বেশি কিলোমিটারের যে সীমান্ত, সেটি অরক্ষিত রেখে ভারত কখনো চুপ করে বসে থাকবে না, অথবা সেটিকে সুরক্ষিত রাখতেই ভারত এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিকল্প কাউকে পাচ্ছে না। এখন যে কথাগুলো উঠছে, Sheikh Hasina দেশের মধ্যে ফিরবেন, কিভাবে ফিরবেন, কোন প্রক্রিয়া ফিরবেন, তিনি আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন নাকি শুধু রাজনীতি করতেই ফিরবেন নাকি জেলে যাওয়ার জন্য ঢুকবেন, এরকম অনেক প্রশ্ন উঠতেই পারে। তবে আমার ধারণা Sheikh Hasina ফিরলে তার দলের জন্য ইতিবাচক হয়েই ফিরবেন, এটুকু জানা যাচ্ছে। এবং নয়নিমা বসু যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই খুবই সিগনিফিক্যান্ট। যদি নরেন্দ্র মোদি এবং অজিত দোভাল তার সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে বৈঠকে যে কোনো সময় বসে যান, এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে ভারত তার বিশাল এজেন্ডা নিয়ে এগোচ্ছে এবং Awamilegue এবং Sheikh Hasina কে পুনর্বাসনের জন্য যে কথা বলছিলাম, ভারত অনেক দূর যাবে, এটা আমি সবসময় বলছি। সেটি ভারতের জন্য বিপদ হোক আর না হোক, এটা ভারতের হিসাবের বিষয়। ভারতের বিভিন্ন পর্যায়ে কূটনীতিকরা এটুকু মনে করে দিচ্ছেন যে এক দলের উপর নির্ভরশীল হয়ে থাকাটা ভারতের জন্যই বিপদ। এখন সেটা তাদের হিসাব নিকাশের বিষয়, শুধু আমাদের হিসাব নিকাশ বা আমার হিসাব নিকাশ থেকে এটুকু বলতে পারি, ভারত অনেক বড় ধরনের ঝুঁকি নেবে, রিস্ক নেবে Awamilegue বা Sheikh Hasina কে পুনর্বাসিত করতে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই। এটা নিয়েও প্রশ্ন থাকতে পারে, কিন্তু ভারতকে চুপচাপ বসে আছে কোনো ধরনের পরিকল্পনা ছাড়া? শুধু প্রথমে এটুকু ইঙ্গিত দিয়ে রাখি, তার সঙ্গে নিয়মিত বৈঠক করছেন এমন দুজন ব্যক্তি, তা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও হতেও পারে। প্রথমে যদি আমরা এটুকু ধরে নিই যে তিনি তো ভারতের রাজনৈতিক আশ্রয় এখনো পাননি, তিনি অতিথি হিসেবে রয়েছেন এবং ভারত সরকার এটুকু রীতিমতো বিবৃতি দিয়ে জানিয়েছে যে Sheikh Hasina যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন, ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত জায়গা থেকে বলছেন, ভারত এখানে কিছু করার নেই। তিনি মোবাইল ডিভাইস ইউজ করে অডিও বার্তায় অন্তত তিনি যুক্ত হতে পারছেন বিভিন্ন সমাবেশে আওয়ামী লীগের, কিন্তু ভিজুয়ালে পারছেন না, এটা সত্য কথা। কিন্তু এটুকুই থেকেই সব শেষ হয়ে যাচ্ছে। পিনাক রঞ্জন চক্রবর্তী, বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক, তিনি বলছেন দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু Sheikh Hasina কে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দিবে না, স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে। এবং শুধু পিনাক রঞ্জন চক্রবর্তী নন, বিরোধী দল কংগ্রেসের শীর্ষ নেতারা পর্যন্ত তারা Sheikh Hasina কে ভারতের বন্ধু ভাবেন এবং Sheikh Hasina ছাড়া ভারতের কৌশলগত স্বার্থ সেটি বাংলাদেশ বা এই অঞ্চলে আর কোনোভাবে সম্ভব নয়, এটিও তারা বুঝিয়ে দিয়েছে। তাহলে এখন কি করছে? Sheikh Hasina র সঙ্গে কারা দেখা করছেন? তার একমাত্র কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তিনি নিজেও দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর। তার মায়ের সঙ্গে কয়েকবার দেখা করেছেন, এটুকু আমরা জানি, কিন্তু একই ছাদের নিচে থাকতে পারছেন না। কেন থাকতে পারছেন না? তিনি তার নিজের দেশ থেকে, Sheikh Hasina তার নিজের দেশ থেকে পালিয়ে যাওয়া একজন সাবেক প্রধানমন্ত্রী, আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন প্রতিনিধি হিসেবে সাইমা ওয়াজেদ পুতুলকে তো একসঙ্গে থাকতে দিতে পারে না। খুব স্বাভাবিক, কিছু নমস্ত থাকেই। এবং আর কাদের সঙ্গে তিনি বৈঠক করছেন সে বিষয়ে অনেকটাই ধারণা দিচ্ছেন দিল্লির অন্যতম কূটনীতিবিদ, সিনিয়র একজন কূটনীতিবিদ, যিনি পেশায় একজন সাংবাদিকও বটে, নয়নিমা বসু। তিনি বিবিসিকে বলছেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখা হলেও Sheikh Hasina র সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। তিনি বলছেন, Sheikh Hasina কে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাউন্স দেওয়া।